আসসালামু আলাইকুম। সমাজে চলতে গেলে আসলে অনেক প্রবলেমের সম্মুখীন হওয়া লাগে। মানে আজকে অনেকদিন যাবত একটা কথা বলবো বলবো বলে বলা হচ্ছে না। নিজে নিজে ভাবি, কেউ থাকলে তার সাথে শেয়ার করি আর কি। সমাজে চলতে গেলে অনেক মানুষের অনেক সমস্যা, আমাকে নিয়ে সমস্যা, আবার আমার তাকে নিয়ে সমস্যা। কেউ যদি ভালো থাকে তাকে নিয়েও সমস্যা, আবার অন্যজন যদি ভালো থাকে আমার আবার সমস্যা। এটা বেসিক্যালি সবার মধ্যে এই প্রবলেমটা আছে আর কি। যেমন একটা সমাজে মনে করেন যে আমার আব্বুরা পাঁচ ভাই না চার, চার ভাই, হুম, তো এর মধ্যে মানে কমন যে প্রবলেমটা সেটা হচ্ছে, ধরেন আমার আব্বু সবার চাইতে ছোট। এখন আমরা যদি খুব ভালো থাকি, মানে আমার আব্বুর, আমরা তো তিন ভাই, তো আমার আব্বু যদি ভালো থাকে আমাদেরকে দিয়ে, মানে আমার আব্বুর কোনো পরিশ্রম করা লাগে না, যেহেতু সরকারি চাকরি করে, অফিসে যায় আর আসে শেষ। যাই হোক, তো আমার আব্বুর বড় যারা আছে ওনারা যখন মানে আমাদের মতো তেমন হইতে পারে না, বা আমরা যখন তাদের মতো হইতে পারি না, তখন আমাদেরকে নিয়ে আবার ওনাদের হিংসা। তো সমাজের মানুষ একটা জিনিস ভাবে না, সেটা হচ্ছে ফ্যামিলিতে বা ইয়াতে সমাজে যদি একটা বড় মাপের কেউ থাকে, টাকা পয়সাওয়ালা কেউ থাকে, তাহলে ওর ব্যাকআপটা মানে আমাদের ব্যাকআপটা ওর থেকে চাইলেই ব্যাকআপটা দিতে পারবো। আর যদি সে আমার থেকে গরিব হয় তাহলে আরো বড় প্রবলেম, সেটা হচ্ছে সে যদিও কোনোদিন আমার থেকে টাকা চেয়ে বা কোনো প্রবলেম কোনো হেল্প চেয়ে বসে থাকে, তাহলে সেটা দিতে যদি আমার থেকে মানে কষ্ট হয় বা মানে আনইজি ফিল হয়, তখন এটা আবার সমাজের চারজন দেখবে, দেখলে আবার তখন এটা আবার নেগেটিভ নিয়ে নেবে। এইরকম সমস্যা সমাধান করতে করতে আসলে জীবন শেষ। তো তাই বলি, হিংসা না করে হিংসা না করে সবাই সবাইকে সাপোর্ট করে, দোয়া করে, যেভাবে হোক সাহায্য করে, হেল্প করে উপরে তুলে দেওয়া দরকার। কেননা দুজন একজন ভালো থাকলে ওনার দ্বারা আরো ছজন ভালো থাকবে, এটাই স্বাভাবিক। এটা বলার কারণ হচ্ছে, আমি গত কয়েকদিন আগে এরকম একটা ফ্যামিলি দেখছি যে একটা ফ্যামিলি দেখলাম, ওনারা ওনাদের ফ্যামিলির ছোট ছেলেকে নিয়ে অনেক হিংসা করে। ছেলে গভর্নমেন্ট জব পাইছে, ভালো জব পাইছে, হ্যাঁ, ওর বড় ভাই যে ওর ওকে নিয়ে হিংসা করে, অনেক কথা শোনায়, এটা শোনায় ওইটা শোনায়।
আবার যে হিংসা করে তার কিন্তু কোনো কোয়ালিফিকেশন এডুকেশন কিছুই নেই, সে কাজ করে। পরে আমি বললাম, ভাই ও যদি ভালো থাকে তাহলে আপনি ভালো থাকবেন। বলতেছে কেন, জীবনও না, ও এরকম, ও সেরকম। পরে বলতেছে এটা আপনার মেন্টালিটি থেকে, আপনার মাইন্ড থেকে আপনি এটা ভাবতেছেন, আদৌ সে এরকম না। পরে কিছুদিন পরে প্রথম মাসে যখন স্যালারি পাইলো, তারপর দেখলাম ওনাকে সবার সর্বপ্রথম ট্রিট দেয়, ডাকে, সাথে ঘুরে। হ্যাঁ, যদিও সে গ্রামে থাকে, তারপরেও তাকে অনেক সম্মানের চোখে দেখে, কারণ বড় ওই জন্য। আর ওনার মেন্টালিটি ছিল কীরকম, ওর দেখতে পারবে না, এটা আর কি। উনি সব কিছু মিলে একদম।